কষ্ট লাগাইছে না একটা?
চোখে তার একটা সমস্যা তো আছেই, যে সমস্যা নিয়ে আলোচনা বহুদিনের। এমনকি নিজের ব্যাটিংয়ের ধরন অবধি বদলে ফেলেছেন সাকিব আল হাসান। যদিও তিনি নিজে কখনো স্বীকার করেননি চোখে যে তার বড় সমস্যা। গত এক বছরে মাত্র একটা টেস্ট খেলা সাকিব এই বছরের ৫ মাসে খেলবেন ৮ ম্যাচ, নিজেই জানিয়েছেন নির্বাচকদের। তারই ধারাবাহিকতায় পাকিস্তান সিরিজের দলেও আছেন সাকিব আল হাসান। প্রশ্ন উঠেছিল, সাকিবের বর্তমানে যে অবস্থা, এতে করে সাকিবকে কোন ভূমিকায় দলে রেখেছেন নির্বাচকরা? ব্যাটিংয়ে আগে ছন্দ নাই, সাকিব কি এখন শুধুই বোলার?
অ্যাট প্রেজেন্ট আমাদের মেডিকেল কমিটির থেকে আমি এমন কোনো দিক নির্দেশনা পাইনি যেখানে তার চোখের সমস্যার কারণে তাকে দলভুক্ত করা যাবে না। I have no message about Shakib Al Hasan. তো বিশ্বে যেখানে তাকে স্বীকার করছে is one of the best allrounder. আপনি যদি গত 25 বছরে ধরেন এই হিসাবেই আনেন, তাহলে স্টিল he stands there. তো আমি সেই মতামতের সঙ্গে যাচ্ছি। আমি ঠিক আপনি যেটা বললেন, আমি শুধু বোলিং হিসাবে ধরবো বা সেই দুঃসাহস আমার নাই।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
পুরো বিশ্ব যেখানে তাকে সেরা অলরাউন্ডার মানে, সেখানে সাকিবকে শুধুই বোলার হিসেবে ভাবার মতো দুঃসাহস দেখাতে চান না প্রধান নির্বাচক। সেই সাথে এটাও স্পষ্ট করেছেন, সাকিব দলে আছেন নিজ মেধা, নিজ গুণেই।
হয়তো আপনাদের অনেকেই আমাকে ফোন করেছেন, প্রশ্ন করেছেন যে সিলেকশনের ক্ষেত্রে আমরাও সিলেক্টররা ভেবেছি, অনেক অনেক ইস্যু ছিল, because তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল বিসাইড প্লেয়ার। তো আমরা সেটা নিয়ে ভেবেছি, বাট তার সিলেকশনটা হচ্ছে তার খেলার মেধার উপরে। তো সেই ক্ষেত্রে আমরা যে জিনিসটা ইউজুয়ালি করি সেটাই আমরা করেছি। তার মেধার জায়গাটাকেই আমরা সমুন্নত রেখেছি। প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রেই এটা হয়, তো সেটাকে বিবেচনা করেই তিনি দলে আছেন। এবং আগামীতেও আমি মনে করি যদি আমরা সিলেকশন প্যানেলে থাকি তো আমরা মেধাটাকেই গুরুত্ব দিব সবসময়। সোফার তিনি তার পারফরমেন্স দিয়ে তাকে নিজেকে যে জায়গায় নিয়ে যেতে পেরেছেন অ্যান্ড তার যে adjustability in different format of cricket, পাকিস্তানের বিপক্ষে তার রেকর্ড, সব কিছু মিলিয়েই তিনি যাচ্ছেন।
উৎস মাহমুদ, অলরাউন্ডার।